তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব অনলাইনে কিভাবে ছোট ছোট কাজ করে আমরা অনেক টাকা আর্নিং করতে পারবো। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখে আসি আজকের ভিডিওটি।
তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, আমরা আমাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা সিম্পলি সার্চ করে দিব ওয়ার্কআপ জব। তো তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে সিম্পলি আমরা ওয়ার্কআপ জবের প্রথম যে ওয়েবসাইটটি, ওখানে একটা ক্লিক করে দিব। তো তারপর আমাদের যে কাজটি করতে হবে, আমরা সিম্পলি কর্নারের থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দেব। তো তারপর রেজিস্টার অপশন একটা ক্লিক করে দেব। তো তারপর আপনাদের একটি অ্যাকাউন্ট খোলার প্রয়োজন পড়বে। তো এখানে যে প্রথম বক্সটি রয়েছে নেম লেখা, এখানে আপনাদের নাম দিয়ে দিতে হবে। তো তারপর নিচের যে বক্সটি রয়েছে ইমেল অ্যাড্রেস, এখানে একটি সচল ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তো তারপর তার নিচের ঘরে একটি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, 6 সংখ্যার একটি পাসওয়ার্ড স্ট্রং দেখে দিয়ে দেবো। তারপরে নিচে সিম্পলি I am not রোবটে click করে এখান থেকে রোবট ভেরিফিকেশনটা আমরা কমপ্লিটভাবে করে নেব। তো তারপর সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করে দিলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপর আবার থ্রি ডট মেনুতে ক্লিক করে লগ ইন অপশনটিতে একবার ক্লিক করে তারপর সিম্পলি নিচের বক্সে আমরা আমাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে দেবো। যে ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্টটি খুলছি, ওই ইমেল অ্যাড্রেসটা পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন অপশনটিতে একটা প্রেস করে দেবো। তো ফাইনালি আমাদের অ্যাকাউন্ট খোলার প্রসেসগুলো শেষ। তো এখন আমাদের কাজটা কি, কাজটা শিখতে হবে। তো এই কাজটা কমপ্লিট করতে পারলে আমরা 6 টাকার মতো পাবো। তো এখানে আপনার কাজের সমস্ত ডিটেল দেওয়া থাকবে। তো এখানে লেখা আছে লিঙ্কে যান, একটি সার্ভে কমপ্লিট করুন, আপনাকে মোট সহজ 6টি প্রশ্ন উত্তর দিতে হবে, এর থেকে কম উত্তর দিলে চলবে না। তো এখানে সব কিছু ডিটেল, আপনার প্রত্যেকটা কাজের ডিটেল এখানে দেওয়া থাকবে। তো কাজটি বোঝার জন্য এখানে সমস্ত লেখাগুলো আপনারা পড়ে নেবেন। তারপর এখানে আপনারা কাজটি যে কমপ্লিট করছেন তার একটা প্রুফ টেক্সট এখানে লিখে দেবেন। তো আমি লিখে দিলাম ওয়ার্ক ডান। তারপর সিম্পলি ব্রাউজ অপশনে ক্লিক করে আপনারা যে কাজটি কমপ্লিট করছেন তার একটি স্ক্রিনশট দিয়ে দিতে হবে। তো আমি স্ক্রিনশটটি দিয়ে দিলাম। তো কাজটি সাবমিট করার জন্য একটি ভেরিফাইড অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাইড করতে হয় এখন সেই প্রসেসটা দেখব। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হলে কর্নারের থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। তারপর ভেরিফাই নাও এই অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে আমরা দুইটা প্রসেসও করতে পারবো। প্রথম হচ্ছে আমরা ডলার দিয়ে করতে পারবো, আমাদের যদি ডিপোজিট ডলার থাকে সেটা দিয়েও করতে পারবো, অথবা আমাদের যদি ব্যালেন্সে ডলার থাকে সেটা দিয়েও করতে পারবো। তো আরেকটি প্রসেস আছে ফ্রি। তো চলুন ফ্রি প্রসেসটা দেখি। ফ্রি প্রসেসের জন্য আপনাদের একটি এনআইডি কার্ডের প্রয়োজন হবে। তো এখান থেকে আপনারা আইডি কার্ড অপশনটিতে সিলেক্ট করে দিতে পারেন, অথবা পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। তো যেটাই দেন, তারপরে এনআইডি কার্ডের এখানে আপনার নাম দিতে হবে। তারপর কার্ড নাম্বার, এখানে এনআইডি কার্ডের যে কার্ড নাম্বারটা রয়েছে সেটা দিতে হবে।
তো তারপরে এখানে যে লেখাটি রয়েছে কার্ডের প্রথম পেজে যেখানে আপনার নাম রয়েছে, মানে কার্ডের প্রথম যে ছবি সহ নাম সহ যে পেজটা, সেখানের একটা ছবি দিতে হবে। সিলেক্ট ইমেজে সিলেক্ট করে সিম্পলি আপনারা এনআইডি কার্ডের প্রথম পার্টটা দিয়ে দেবেন। তারপর কার্ড হাতে নিয়ে আপনার মুখ সহ একটা পিক তুলতে হবে। কার্ডটা হাতে বুকের কাছে নিয়ে সামনের পার্ট ধরে তারপর মুখ সহ একটা ছবি আপনারা তুলবেন। ছবি তোলার পরে তারপর সেটাও সিম্পলি ওই সিলেক্ট your real image ওখানে ক্লিক করে গ্যালারি থেকে সিলেক্ট করে তারপর আপনারা দিয়ে দেবেন। তো তারপর সমস্ত কিছু একবার ভালোভাবে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনারা সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আজই আমার চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।